এমন একটা জিনিস আমি আপনাদেরকে বলে দেব, সেই মানুষটাকে আপনি যা বলবেন যেটা বলবেন সে তাই করবে। অর্থাৎ সে কিন্তু এক কথায় আপনার চাকর হবে। চাকর মানে যেমন আপনি যা বলেন যেটা বলেন, যেমন কাজের লোক সেটাই করে, এটাও কিন্তু ঠিক তাই। একটা অফিসের বস দেখবেন কর্মচারীকে যা বলে যেটা বলে কর্মচারী কিন্তু সেইটাই এক নিমেষে করে দেয়। তো এই ক্ষেত্রেও হবে, আপনার ভালোবাসার মানুষ কিন্তু একেবারে এমনভাবে মানে আপনার মানে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকবে, মানে তা আপনি তাকে যা বলবেন যেটা বলবেন সে কিন্তু সেটাই করবে। অর্থাৎ আপনার চাকরের মতন হবে। অর্থাৎ তাকে মানে সে কোনো কথা ফেলতে পারবে না, সে আপনার কোনো কথায় না বলতে পারবে না। আজকে এমন একটা সাংঘাতিক জিনিস আমি আপনাদেরকে বলে দেব, কারণ জানবেন যদি সঠিকভাবে তন্ত্রমন্ত্র করা হয় বশ কিন্তু করা যায়, সম্মোহন ক্রিয়া কিন্তু করা যায়। এই কথাটা কিন্তু আজকের কথা নয়, কিন্তু আপনাকে সঠিক তন্ত্রমন্ত্র অ্যাপ্লাই করতে হবে। যদি আপনি সেটা করতে পারেন, সেই মানুষটা পুরোপুরি আপনার হাতের মুঠোয় থাকবে। সে নিজে আপনাকে ফোন করবে, আপনাকে কিন্তু তাকে হাতে পায়ে ধরার আর কোনো প্রয়োজন নেই, সেই আপনার হাতে পায়ে ধরবে। এবার দেখা গেছে যে আপনার যার সাথে সম্পর্ক, একটা ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে তার সাথে আপনার একটা বিচ্ছেদ টাইপের হয়ে গেছে, সে আর কোনোভাবে আপনাকে ফোন করছে না, কথা বলছে না, বা আপনার সাথে মোট কথা সম্পর্ক রাখতে চাইছে না, বা আপনার কোনো প্রিয় বন্ধু বা আপনার কোনো কাছের মানুষ, তার সাথে সম্পর্কটা এতটা আপনার খারাপ হয়েছে, মানে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সম্পর্কটা অত্যন্ত খারাপ হয়ে গেছে এবং সে কোনোভাবে আপনার সাথে আর যোগাযোগ রাখে না বা আপনার সাথে আর যোগাযোগ করতে চাইছে না। তো এরকম একটা টালমাটাল পরিস্থিতিতে আপনি এখন কি করবেন? আজকে এই দুজন মানুষের সম্পর্কটাকে জোড়া লাগানোর উপায়টা আমি বলে দেবো। এবং শুধু যে এই সম্পর্কটা জোড়া লাগবে সেটা কিন্তু নয়, একদম নয়। সেই মানুষটা এতটাই আপনাকে চাইবে যে আপনার কোনো কথা সে কিন্তু কখনো ফেলতে পারবে না এবং নতুন করে আপনার সাথে আর কখনো কোনো দিন তার কিন্তু ঝগড়াঝাটি অশান্তিও হবে না। এটা কিন্তু সাংঘাতিক একটা তন্ত্রক্রিয়া টিপস আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমি যা যা বলবো আপনারা শুধু সেই অনুযায়ী কাজটা করবেন। আর যারা মনে করছেন আমার থেকে কাজ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করতে পারেন। কারণ দেখুন, দীর্ঘ 18 বছর ধরে কিন্তু আমি এই কাজের সাথে যুক্ত, এটা আপনারা সবাই জানেন। তো আজকে দেখুন, এত বছরের অভিজ্ঞতা থেকে আমি একটা জিনিস দেখেছি, প্রচুর মানুষ আছে দেখুন অনেক দিনের সম্পর্ক, মানে 15 দিন, 10-15 দিন, এক মাসের সম্পর্ক না, কারো 2 বছর, 5 বছর, এমনকি 10 বছরের অনেক সম্পর্কই রয়েছে, কিন্তু এক লহমায় সেই সম্পর্কটা কিন্তু ভেঙে যায়। এবং সবথেকে একটা মজার ব্যাপার হচ্ছে যে সেই সম্পর্কটা যখন ভেঙে যায়, জানবেন মানে সে মানে আপনার যে প্রিয় মানুষটা, সে কিন্তু আর তারপর থেকে আর কোনো যোগাযোগ করতে চায় না। এটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার, কারণ যার সাথে দীর্ঘ 3টে বছর, যার সাথে দীর্ঘ 5টা বছর আপনার সাথে সম্পর্ক থেকেছে, আজকে দীর্ঘ কয়েক মাসের সম্পর্ক, কয়েক বছরের সম্পর্ক, সেই মানুষটা যেন হঠাৎ করে আপনার কাছে অচেনা হয়ে গেছে, তার ব্যবহারটা যেন আপনার কাছে মানে একটা অদ্ভুত লাগছে, মানে সে ভালোবাসার কথা তো বলছেই না, মানে আপনাকেই সে সহ্য করতে পারছে না। তো এটাকে ঠিক করার জন্যে একটা সবথেকে ভালো একটা উপায় আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যার সাথে আপনার ভালোবাসার সম্পর্ক, তার সাথে আপনি যে পোশাকটা পরেছিলেন, মনে রাখবেন আপনি যে পোশাকটা পরেছিলেন, সে যদি জামা পরেন, সে যদি প্যান্ট পরেন, হয় না যে দেখুন তার সাথে আমরা ঘুরতে যাই, যার সাথে আমাদের সম্পর্ক তার সাথে আমরা ঘুরতে যাই। এবার দেখুন এটা স্বামী স্ত্রীরাও কিন্তু করতে পারেন, যদি দেখেন যে স্বামী আপনাকে ভালোবাসেন আপনি করতে পারেন, বা স্ত্রী যদি আপনাকে ভালো না বাসে আপনিও করতে পারেন। যে পোশাকটা পরে বিশেষ করে আপনারা ঘুরতে গিয়েছিলেন সেই পোশাকটা আপনার দরকার হবে এই কাজটা করার জন্যে। এবার একটা কথা বলি, এমন অনেক সম্পর্ক আছে হয়তো তার সাথে আপনি কখনো ঘুরতেই যাননি, কিন্তু আপনার সম্পর্ক আছে 1-2 বছর, কিন্তু আপনার সাথে বাই ফোনে তার সাথে প্রায় কথা হয়। এবার তার সাথে পার্টিকুলার যখন আপনি কথা বলেন, যাকে আপনি ভালোবাসেন, তার সাথে যে সময়টা আপনি কথা বলেন সেই সময় আপনি কোন পোশাকটা পরেছিলেন সেই পোশাকটা লাগবে। অনেকে তো এমন আছে যে যারা ঘুরতে যায়নি কিন্তু তারা তো কথা বলছে, কথা না বলে তাদের সম্পর্কটা থাকলো কী করে? অবশ্যই কথা বলেছেন। তো তার সাথে আপনি যে সময় কথা বলেছেন ওই সময় আপনি যে পোশাকটা পরেছিলেন এইটা কাজের জন্যে সেইটা লাগবে। এবার সেই জামা হোক, জামা প্যান্ট হোক, কোনো চুড়িদার হোক বা কোনো শাড়ি হোক, যেটাই হোক সেইটা আপনি নেবেন। ওই পোশাকটা আপনি শুধু নেবেন। ওইটা নেওয়ার পরে ওই পোশাকের একটা সাইড, জামা হলে মনে করেন একটা কর্নার, বা শাড়ি হলে মনে করেন শাড়ির একটা আঁচলে বা কোনায়, শাড়ির একটা আঁচলে বা কোনায়, বা চুড়িদার হলে একটা সাইডে, মানে এটা কিন্তু কোনো কাটাকাটির ব্যাপার নেই যে আপনাকে শাড়ি কাটতে হবে বা জামা কাটতে হবে, এমন কিন্তু কোনো ব্যাপার না। শুধু যে শাড়ি বা যে পোশাকটা পরে তার সাথে আপনি দেখা করেছেন বা ঘুরতে গেছেন সেইটা একটু মনে করে আপনি নেবেন। বা পার্টিকুলার যারা মানে যাদের মনে নেই যে আপনারা ঘুরতে গেছেন, তাহলে যে পোশাকটা পরে বেশি করে আপনি তার সাথে কথা বলেছেন সেই পোশাকটা নেবেন, তাহলে কাজটা দুর্দান্ত হবে, সে আপনার চাকর হবে, এইটুকু বলতে পারি। সেই পোশাকটা নিয়ে আপনি যেটা করবেন, ওই যে শাড়ি হোক বা জামা হোক, একটা কর্নার দেখবেন, একটা কর্নার দেখবেন ত্রিভুজ টাইপের থাকে যে কোনো একটা, যেমন শাড়ির আঁচল দেখবেন একটু থাকবে। এবার ওখানে আপনাকে একটা গিট দিতে হবে, তাতেই আপনার কাজটা হবে। এবার ওখানে শুধু তো গিট দিলে হবে না, গিট দিলে কিন্তু হবে না। ওখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনি যেটা করবেন, একটা কাগজ নেবেন, একটা কাগজ নেবেন, ওই কাগজের মধ্যে আপনি আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নামটা লিখবেন, আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নামটা লিখবেন। লেখার পরে আপনি ওর মধ্যে একটু শনি যে দেখবেন ওই আমাদের এক রকমের দেখবেন ওই লবণ হয়, কিন্তু এক ধরনের লবণ হয়। এবার কিন্তু এখানে এই কাজটা করতে গেলে কিন্তু ওই সাদা লবণ না, আর এক ধরনের দেখবেন লবণ হয়। এবার যারা লবণটা পাবেন না তারা কিন্তু কর্পূর দিতে পারেন, কর্পূর। তো ওটাকে বলা হয় সন্দব লবণ। তো সন্দব লবণ, যে লবণটার কথা আমি বলছি, সন্দব লবণ যদি আপনারা ইনকেস না পান এটা কিন্তু সাদা লবণ না, এটা একটু বলে দিই, লবণটা হচ্ছে সন্দব লবণ। তো ওইটা যদি লবণটা না পান তাহলে কর্পূরটা অ্যাভেলেবেল সব জায়গায় আপনি পেয়ে যাবেন, অনেকে বাড়িতেও রাখে কর্পূর। তো আপনি আপনার নাম যোগচিহ্ন দিয়ে ওনার নামটা লিখে ওর মধ্যে একটু কর্পূর দেবেন। কর্পূর দিয়ে ওই যে শাড়ি বা জামার ওখানে আপনি ওটাকে গিট্টি দেবেন। ওখানে ওই মানে ওটাকে ভাঁজ করে আপনি ওটাকে আপনার ওই যদি শাড়ি থাকে সে আঁচলটা দিয়ে আপনি বাঁধবেন, যদি জামা থাকে তাহলে জামার কোনায় আপনি ওটাকে দিয়ে দেবেন। মানে মোট কথা ওইটাকে দিয়ে আপনি পেঁচাবেন, ওই পোশাকটাকে দিয়ে আপনি পেঁচিয়ে দেবেন। পেঁচিয়ে দিয়ে আপনাকে একটা মন্ত্র একটু বলতে হবে, ওং দণ্ডাই মহাদণ্ডাই সোহা, ওং দণ্ডাই মহাদণ্ডাই সোহা। এই মন্ত্রটা আপনি 11 বার জপ করবেন। ওং দণ্ডাই মহাদণ্ডাই সোহা, এই মন্ত্র মনে আছে? মন্ত্রটা কি বললাম? ওং দণ্ডাই মহাদণ্ডাই সোহা, ওং দণ্ডাই মহাদণ্ডাই সোহা, ওং দণ্ডাই মহাদণ্ডাই সোহা। যখন আপনি পেঁচাবেন বা গিট্টি দেবেন, এই মন্ত্রটা আপনি 11 বার বলবেন। 11 বার বলার পরে আপনি ওটাকে পেঁচিয়ে দেবেন। পেঁচিয়ে দিয়ে আপনি ওইটাকে যে কোনো কিছু দিয়ে একটু ইট বা কোনো ভারী কিছু দিয়ে আপনি চাপা দেবেন। যেখানে আপনার পোশাকটা আপনি দিয়ে ওইটাকে রেখেছেন সেখানে কোনো কিছু দিয়ে চাপা দেবেন। ওই যেখানে কর্পূরটা দিয়েছেন দুজনের নাম লিখে, এবার ওখানে আপনি কোনো কিছু আপনার বাড়ির যে কোনো একটা জায়গায় আপনি লুকিয়ে রাখতে পারেন। এটা আপনার আলমারির মধ্যেও রাখতে পারেন। তারপরে আপনি ওর মধ্যে কিছু একটা দিয়ে চাপা দিয়ে রাখবেন। আর যখনই আপনি রাখবেন ওম দণ্ডাই মহাদণ্ডাই শোয়া, এটা 11 বার বলবেন, আর কিচ্ছু বলতে হবে না। আপনি এরপর থেকে দেখবেন সেই মানুষটা আপনাকে কিভাবে ফোন করছে, আপনার সাথে দেখা করার জন্য কীরকম ছটফট করছে, এটা আপনি দেখে নেবেন। কারণ এটা কিন্তু খুব সাংঘাতিক একটা উপাচার আমি বলে দিলাম, ভালোবাসার জন্য বিরাট কার্যকরী একটা টিপস আপনাদের বলে দিলাম, এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।